ব্রাহ্মণকান্দা, বাগচর অঙ্গন, ফরিদপুর শ্রী অঙ্গন, রামবাগান প্রভৃতি স্থানে অবস্থানকালে প্রভু বন্ধু সময় সময় অদৃষ্টপূর্ব ও অশ্রুতপূর্ব দান ও বিতরণ করিয়াছেন। সকলকে হরিনাম করিতে বলিতেন। যখন কীর্তনে আনন্দোল্লাস বৃদ্ধি পাইত, তখন তিনি লুট দিতে আরম্ভ করিতেন। ক্রমে ঘরের সমস্ত দ্রব্য, পরিধেয় বস্ত্রখানি পর্যন্ত লুট দিয়া আনন্দে করতালির ধ্বনি করিতেন। হরির হাতে হরির লুট পাইতে ভক্ত অভক্ত সকলেই আসিতেন। আম, লিচু, বেদানা, খেজুর, আরও কত ফল, পাত্রভরা সন্দেশ, রসগোল্লা, বাতাসা, মিঠাই, ঘড়ি, আংটি, ধর্মগ্রন্থ, খেলনা, ছাতা, হারমোনিয়াম, কাগজ, পয়সা, টাকা, নোট, অসংখ্য নামাবলী, তুলসীমালা, সেমিজ, শাড়ি, নানাবিধ বস্ত্র, কম্বল, বালাপোষ, শাল, আলোয়ান, ছোট বড় নানা পোশাক পরিচ্ছদ প্রভৃতি অগণিত দ্রব্য বিলাইয়া দিতেন। এত দ্রব্য কোথা থেকে আসিত কেহ জানিত না। ব্রাহ্মণ কান্দাভবন হইতে প্রভু একবার বহু শত শিকারপুরের খোল বিতরণ করিয়াছিলেন। একবার ভক্ত অভয়শীল প্রভুর আদেশ মতো প্রভু প্রদত্ত টাকা দিয়া একখানি সুন্দর কম্বল ও আরও কিছু আবশ্যক দ্রব্য কিনিয়া আনেন। প্রভু তখন ওই কম্বলখানি শ্রী অভয়কে গায়ে দিতে বলে। আদেশ পালিত হইলে প্রভু বলেন, বেশ মানিয়েছে, তোর বউকে দেখাইয়া আন। এইভাবে ভক্তকে নানা দ্রব্য দান করিয়া ভক্তের সেবা সুখে বন্ধু হরির চিরদিনই পরম উল্লাস। প্রভু কখনো কখনো আধমণ এক মণ করতাল ও দুই তিন কুড়ি খোল কিনিয়া আনিয়া ভগবানের মধ্যে বিতরণ করিতেন। আশা সটা, বিউগেল, হেরিকেন, রাখালি পোশাক ইত্যাদি দ্রব্য গ্রামবাসী কীর্তন দলকে দিয়া দিতেন। একদিন রামবাগানে কীর্তনান্তে প্রভু বলিলেন, তোরা যা চাস তাই দিব। কেহ চাহিল টাটকা রসগোল্লা, এক হাঁড়ি রসগোল্লা দিলেন। কেহ চাহিল ট্যাকশাল হইতে তৈয়ারি নতুন টাকা, তাকে তাই দিলেন। পীতাম্বর বাবাজি চাহিলেন ভোজের পাথেয়, প্রভু তাহাকে একজোড়া করতাল দিলেন। এইরূপ অভূতপূর্ব দান প্রভুতেই সম্ভব। বিতরণের পর দেখা যাইত প্রভু নিজে এক টুকরা ছেঁড়া ন্যাকড়া পরিয়া কিংবা সম্পূর্ণ দিগম্বর হইয়া আছেন। ফরিদপুর মহন্ত পাড়ায় একদিন তুমুল কীর্তনে প্রভু বাতাসা বৃষ্টি করিয়াছিলেন। উহা উঠানের চল্লিশ হাত পরিমিত স্থানে আধ হাত পুরো হইয়াছিল। প্রভুর রন্ধনের অপূর্ব আস্বাদ ছিল। বাদল বিশ্বাস মহাশয় এক সময় মুগ ডাল খাইতে পারিতেন না, খাইলেই বমি হইত। অন্তর্যামী প্রভু একদিন স্বয়ং মুগডাল রান্না করিয়া গ্রহণ করিবার পর বিশ্বাস মহাশয়কে প্রসাদ পাইতে বলেন। বিশ্বাস মহাশয়ের মুখে শুনিয়াছি, প্রভুর প্রসাদী মুগডাল খাইয়া সেই দিন হইতে তাহার বমির দোষ ভালো হইল। ঐরূপ সুস্বাদু ডাল তিনি আর কখনও আহার করেননি। সুরেশবাবু প্রভুর প্রদত্ত দধির মধ্যস্থিত রসগোল্লা গ্রহণ করিয়া এক অনাস্বাদিত পূর্ব আস্বাদ পাইয়াছিলেন। চম্পটি মহাশয় প্রভৃতি বহু ভাগ্যবান ভক্ত প্রভুর অপ্রাকৃতিক প্রসাদ আস্বাদনের অধিকারী ছিলেন। ভক্তকে প্রভু নিজে হাতে অমূল্য প্রসাদ বিতরণ ও পরিবেশন করিয়া খাওয়াইয়া চির আপন করিয়া লইয়াছেন। ভক্ত সুখদাতা বন্ধু কখনো কখনো নিজে হাতে আম, কদলী, নারিকেল প্রভৃতি প্রস্তুত করিয়া ও চিড়া, দধি, মিঠাই আদি দ্রব্য পরিবেশন করিয়া ভাগ্যবান ভক্তগণকে খাইয়ে দিতেন। জয় জগৎবন্ধু, জয় শ্রী গুরুদেব, জয় মহানামব্রতজির জয়।